আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে eid-mobarak এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা। শুভ বাংলা নববর্ষ। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংসের তেহারি রান্না। তেহারি রান্না করার জন্য শিলপাটায় মশলাগুলো বেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে 2.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে এখন ম্যারিনেট করব। 200 গ্রাম পরিমাণ টক দই দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দেব আদা বাটা,
রসুন,
রসুন বাটা, হ্যাঁ, কাঁচামরিচ দাও, কাঁচামরিচ বাটা,
হ্যাঁ, আর এখানে জিরা গুঁড়ো মশলা।
জিরা গুঁড়ো মশলা বাটা, হ্যাঁ দাও, হ্যাঁ দিয়ে দেবো রাঁধুনি গুঁড়া মশলা, আর দিয়ে না, এবার সুন্দর করে মাখিয়ে নেব, মাখাও। দিয়ে দেবো লেবুর রস,
লাঠি।
সুন্দর করে মাখাই নাও।
ছোট ভাইদের আবদার যে আমার হাতের বিরিয়ানি রান্না তারা খাবে, তাই নিজেই বিরিয়ানি রান্না শুরু করলাম। মাংস ম্যারিনেট করে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব কিছু সময়ের জন্য। মাটির চুলায় রান্না হবে, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তা করা হবে। পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এখন সুন্দর করে ব্রাউন কালার করে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে।
পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন মাংস রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি।
পাতিলটা বেশি গরম হয়ে গিয়েছিল, তাই ম্যারিনেট করা মাংস দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে, মাংসটা যাতে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
বাতাস দিয়ে দিল।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কাজু বাদাম, কাঠবাদামের পেস্ট দিয়ে দেব। মশলাটা নিচে লেগে যাচ্ছিল, তাই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
নিয়ে নিছি আলু বখরা, নিয়ে নিছি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম বাটা, নিয়ে নিছি পরিমাণ মতো চিনি, নিয়ে নিছি কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি।
এখানে 2 কেজি পরিমাণ পোলার চাউল পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য 2 কেজি পরিমাণ চাউলের সাথে 2.5 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে।
গরুর মাংস ভুনা হয়ে গেছে, ঝোলটা একটু কমলে দিয়ে দেব পোলার চাউল।
চাউলটা দিয়ে দিয়েছি, সুন্দর করে ভেজে নিতে হবে। চাউলটা যাতে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এখন দিয়ে দেব আলু বোখরা। দাও আলু বোখরা দাও, দিয়ে দাও কিশমিশ, দাও কাঁচামরিচ। এখন সুন্দর করে নেড়ে দেব, সুন্দর করে ভেজে নেব। চাউলটা যত সুন্দর করে ভাজা হয় পোলার চালটা তত ঝরঝরে হয়। দিয়ে দেব বাদামের পেস্ট, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। সুন্দর করে চাউলটা ভেজে নেব। চাউলটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব গরম পানি।
দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি, সাথে দিয়েছি 1 পোয়া পরিমাণ তরল দুধ। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম।
দিয়ে দেব বিরিয়ানির মশলা। এই
বন্ধুরা, নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
দিয়ে দেব ঘি।
সরষের তেল আর দিছো? দাও, দিয়ে দেবো কেওড়া জল, অনেক মুক্তি দাও।
এখন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। পাতিলের উপর দিয়ে দিয়েছি আগুনসহ কয়লা। আগুনসহ কয়লা পাতিলের উপর দিলে ভাতটা সুন্দর করে ফুটে যায়, ঝরঝরে হয়। বন্ধুরা, হয়ে গিয়েছে গরুর মাংসের বিরিয়ানি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে eid-mobarak এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।